কি কারণে প্রতি বছর CUT OFF বাড়ছে সেটা নিয়ে একটু আলোচনা করব। সম্পূর্ণ ডেটা দিয়ে, স্ক্রিনে ডেটা দিয়ে তোমাদের দেখিয়ে আমি বোঝাবো। দেখো, এখনও পর্যন্ত এমন কোনো পরীক্ষা হয়নি বা কোনো বছর পরীক্ষা হয়নি যে বছরের কাট অফটা কমেছিল। কোনো বছরই কমেনি, আর কোনো বছরই ছাত্র কমে না। ব্যতিক্রম বলেও কিন্তু এখনও পর্যন্ত কিছু ঘটেনি, সেটা নিয়ে একটু আলোচনা করব। আর একটি ব্যাপার, তোমরা অনেকেই কমেন্ট করছো, একই কমেন্ট বারবার দু একজন করছো। দেখো, আমি কিন্তু সব কমেন্টগুলোই দেখছি, যে কমেন্টগুলো খুব ভালো হচ্ছে, যে এক লাইনে দু লাইনে উত্তর দিতে পারছি না, কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে সম্পূর্ণ তা ডিটেলস আলোচনা করে দিচ্ছি, তোমরা যদি খেয়াল করো। আর দয়া করে স্কিপ করে ভিডিওটা দেখবে না, যে ভিডিওটা যে ইস্যুতে করা সেই ইস্যুটা কেটে দেখার জন্য বা স্কিপ করে দেখার জন্য সে কিন্তু সেই পয়েন্টটা জানতে পারলো না, পরে আবার কোশ্চেন করছে এটার কী হয়। এগুলো একটু লক্ষ্য রাখবে। আমি সকল ছাত্রকেই চিনে গেছি, কারণ তারা কমেন্ট করছে, আমি দেখছি। ঠিক আছে, তোমাদের প্রয়োজনে তোমরা কমেন্ট করবে, আমি পারলে যদি যেটা যার খুব ভালো কমেন্ট হবে বা যেটা প্রয়োজন ছাত্র সমাজের, সে তাহলে তাকে নিয়ে সেটা আমি ভিডিও করে দেব। এবং করিয়েছিও কিন্তু এর আগে, মানে আগে না, বেশ কয়েকদিন আগে পর্যন্ত আমি এগুলো করেছি। দেখো, কেন প্রতি বছর কাট অফগুলো বাড়ছে, প্রতি বছর বাড়ছে, তার আগে আমি কতগুলো বলে নিচ্ছি। দেখো, উনিশ সালের আগে একরকম ছিল, কোথা থেকে কোশ্চেন আসবে কিন্তু কেউ জানতো না। পরে যখন এনটিএ যখন নিল উনিশ সালের পর থেকে, মানে উনিশ সালে প্রায় চল্লিশের মতন পঁয়তাল্লিশের মতন কাট অফ বাড়ে, তারপরে কুড়ি সালে কিন্তু আবার চল্লিশ পঁয়তাল্লিশ বাড়ে, মানে দু বছর একত্রিত প্রায় নব্বই নম্বর বেড়েছিল। তারপর একটু জায়গা কিছুদিন দাঁড়ায়, তারপরে করোনাকাল চলে এবং লাস্ট ইয়ারে খুব CUT OFF বেড়েই যায়। জানো তো, পাঁচশো উননব্বই ছিল, সেখান থেকে হয়ে যায় ছয়শো পঁয়ত্রিশ, মানে ফর্টি সিক্স নম্বর বেড়ে যায়। আমি আগের থেকেই বুঝে নিয়েছিলাম যে চব্বিশ সালে একটা দুর্ঘটনা ঘটতে চলেছে। ইতিহাস বলে তোমরা ভাববে এখন বলছে, কিন্তু নয়, আমি তো বাহাত্তর দিন আগেই কাট অফগুলো দিই। কারণটা আমি উপলব্ধি করেছিলাম যে উনআশিটা চ্যাপ্টার কেটে কুটে নামিয়ে ফেলেছে গতবার। বা কেমিস্ট্রি বলে আর কিছু নেই, কেমিস্ট্রিতে আর কিছুই নেই, আর বায়োলজিতে বেশ কিছু কেটেছে, ফিজিক্সটা সেমন কিছু করেনি। তাহলে প্রায় একশোটা আটানব্বই নিরানব্বই থেকে কুড়িটা চ্যাপ্টারটা যখন কমে গেল, ছাত্ররা কিন্তু আরও শক্তি খরচ করতে শুরু করলো। আর ছাত্ররা জেনে গেছে এই পাঁচ সাত বছর পরীক্ষার মধ্যে যে এই বই থেকেই কোশ্চেন হবে, বাইরে থেকে পড়ার দরকার নেই। এই কারণেই গতবার কিন্তু কাট অফটা অনেকটা বেড়ে গেছে। আর এবছরও কিন্তু এরকম একটা আমি আইডিয়া করছি, এমন কিন্তু হতে পারে সেই উনিশ কুড়ি আঠেরো উনিশ কুড়ি একুশ দুটো বছর কিন্তু নব্বই বেড়েছিল। সেই জন্য আমি বলছি যে CUT OFF কিন্তু আমি আরও বাড়াবো ফোর্থ মে দেখার পর। কিন্তু প্রশ্নগুলো কিন্তু খুব সোজা হচ্ছে, নম্বরের দিকে তাকিও না তোমরা, প্রত্যেকটা পড়ো, প্রত্যেকেই অত নম্বর করে বেশি পাবে, কোশ্চেনটা সোজা হবে, কেননা জায়গাটা তো কমে গেছে, উনআশিটা চ্যাপ্টার এসে গেছে তিনটে ইয়ের নিয়ে সাবজেক্টে, অর্থাৎ নম্বর দেখে ভয় পেও না, তোমাদের এমনিই নম্বর উঠবে। তোমাদের তো বলছোই পাঁচশো পঞ্চাশ ষাট সত্তর উঠছে, আর ফাইনাল পরীক্ষা একটু নম্বর বাড়ে, অর্থাৎ এইটা নিয়ে চিন্তা কর, নম্বর সংখ্যার মধ্যে মাথা ঘামিও না, শুধু পড়ো, প্রত্যেকেই নম্বর বাড়বে। দেখছো না আশি হাজার জন হট করে পেয়ে গেল ছশো, তার আগের বছর উনত্রিশ হাজার ছশো, তার আগের বছর একুশ হাজার, তার আগের বছর উনিশ হাজার দুইশো, ছশো পাওয়া, এবার ছশো সংখ্যা আবারই বাড়বে। কেননা ছাত্রদের কিন্তু যারা টপার কিন্তু আমাদের রাজ্যে এখনও প্রায় আঠাশশো মতন রয়েছে পাঁচশো আশি থেকে ছশো চৌত্রিশের মধ্যে। কোনো কিছু ব্যাপার নেই, মন দিয়ে পড়ো, নিশ্চয়ই হয়ে যাবে। এবার চা এবার আসল জিনিসে আসছি। দেখো স্ক্রিনের দিকে তাকাও, বাইশ সালে অল ইন্ডিয়ায় CUT OFF গেছিলো পাঁচশো ছিয়ানব্বই, আমাদের পাঁচশো তিয়াত্তর, গ্যাপ ছিল তেইশ। এইবার আসো তেইশ সালে দেখো ছয়শো দশ অল ইন্ডিয়ায় দেখো, আর আমাদের পাঁচশো উননব্বই, গ্যাপ একুশ, একটু অল ইন্ডিয়ার কাছাকাছি চলে গেলাম। চব্বিশ সাল ছয়শো বাহান্ন, পাঁচশো পঁয়ত্রিশ, সতেরো গ্যাপ, আরও কাছাকাছি চলে গেলাম। কারণটা কি? এই যে বাইশ সালে আমরা ছিয়াশি হাজার ছাত্র পরীক্ষা দিয়েছিল আমাদের, আর চব্বিশ সালে এক লক্ষ সতেরো হাজার, মানে বুঝেছ একত্রিশ হাজার ছাত্র বাড়লো, একত্রিশ হাজার ছাত্র বাড়লো, ঊর্ধ্বমুখী হলো, তার সিট নেই। বাইশ সালে লাস্ট সিট বেড়েছিল, তার মানে বুঝতে একত্রিশ হাজারের জন্য কোনো ছাত্র ও কোনো সরি একত্রিশ হাজারের জন্য কোনো সিট পেলাম না। অথচ অল ইন্ডিয়া প্রতি বছর তিন তিন এবং দু বছর আগে পর্যন্ত একবার দশ হাজার সিট বেড়েছিল, আমরা সেটা পারলাম না। এইবার জিনিস দেখো, বাইশ সালে আমরা অল ইন্ডিয়ার ফাইভ পয়েন্ট নাইন পার্সেন্ট ছাত্র অংশগ্রহণ করতো, মানে বাইশ সালে সতেরো লাখ চৌষট্টি, আমাদের ছিয়াশি পার্সেন্টেজ যদি করো, বেঙ্গলের ছাত্র ছিল ফাইভ ফোর পয়েন্ট নাইন, আমার তারপরে ছেলে কিন্তু বাড়লো ফাইভ পয়েন্ট থ্রি, এবং চব্বিশ সালে ফাইভ পয়েন্ট টু, অর্থাৎ প্রতি বছর অল ইন্ডিয়া কি বাড়ছে দেখার দরকার নেই, ফোর পয়েন্ট নাইন থেকে five point two point three percentage কিন্তু বিশাল সংখ্যা যদি এক লাখ বিশ তিরিশের মধ্যে হয়। ছাত্র একটা চাপ, সিটের আকাল, এই সব কারণে কিন্তু কাট অফটা বাড়ছে। তারপর এই যে উনআশিটা চ্যাপ্টার কমে যাওয়ার জন্য এবং লাস্ট কুড়ি বছরের কোশ্চেন যদি কোনো ছাত্র খুব নজর দিয়ে দেখে, নজর রাখছে, এর জন্য কিন্তু কাট অফগুলো কমছে। এবছর কিন্তু অতি সাধারণ কোশ্চেন হবে, ভয় পেও না। পাঁচ ছটা কোশ্চেন কিন্তু একটু ভালো কষ্ট দেবে, পরে মিলিয়ে নিও। কেন সাতশো কুড়ি সাতশো কুড়ি ওই একজন দুজনে বেশি করবে না মনে হচ্ছে, যেন গতবার এই গল্পগুলো জানো, এগুলো বলে আমি ভিডিওটা বড় করছি না। অর্থাৎ সময় কম, কুড়ি নম্বর, এটা কোনো কারণ হতে পারে না। ছশো চল্লিশ যারা পাবে, একশো ষাটখানা যারা কোশ্চেন উত্তর দেবে, তাদের জন্য তিন ঘন্টা যথেষ্ট। যারা যারা শুধু সিট পেলেই হলো, যাদের কাছে এসসিদের পাঁচশো ধরো চল্লিশই ধরো, মানে একশো পঁয়ত্রিশটার জন্য তিন ঘন্টা যথেষ্ট। যারা শুধু একটা কলেজ পেলেই হলো তাদের কথাই আমি বলছি। এসটিদের তিনশো আর কি বলবো, ওবিসি দেখো ওই ছয়শো তিরিশ ফিরিশ ধরো, লাস্ট বছর হিসাব যদি ধরো ওই একশো আটান্ন সাতান্ন যাই ধরো, এটার জন্য তিন ঘন্টা যথেষ্ট। অর্থাৎ কুড়ি মিনিট কমে কোনো কিছু হবে না। কেন? তাহলে আমি একটা কথা বলি, দেখো একুশ সালে কুড়ি মিনিট সময় বেশি ছিল, একুশ সালে কি CUT OFF বেড়েছিল? মাত্র তিন নম্বরের মতন বেড়েছিল। সে তো সিট তখন বাড়িনি, সেই জন্য স্বাভাবিক নিয়মে তিন নম্বর বাড়তেই পারে। অর্থাৎ যখন কুড়ি মিনিট বাড়লো তখন কিন্তু কাট অফটা কিন্তু বাড়লো না, তাহলে কুড়ি মিনিট কমার জন্য কেন CUT OFF কমবে? এটাও আজকে তোমাদের পরিষ্কার করে জানালাম। যদি আমার যুক্তিগুলো ভালো লাগে, প্রতি ভিডিওতে যে আমি বলি, তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, তাহলে আমি ইন্টারেস্ট পাবো এইসব বিভিন্ন ধরনের ডেটা খুঁজে খুঁজে বার করে এনে তোমাদের দেবো এবং তোমাদের সচেতন করাই আমার কাজ। এবং এই সঙ্গে সঙ্গে বলবো, নেগেটিভ কিছু বলবে না, নেগেটিভ কিছু মনের মধ্যে আনবে না, কারণ তোমরা এখন শুধু একমাত্র পড়াশুনো, আমি পারবো, লড়ে নিতে পারবো, বাবা মার মুখে হাসি ফোটাতে পারবো এবং দেশের জনসাধারণকে আমার সেবা প্রদান করতে পারবো, এই লক্ষ্যে তোমরা এগোও। সবসময় পজিটিভ কথা, আমি পারবো, আমি পারবো, এটুকুনি বলেই আমি ভিডিওটা শেষ করলাম।